ওমানের আজকের দুটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। যারা ওমান প্রবাসী ভাই বোন আছেন, প্লিজ আপনারা সম্পূর্ণ কথাগুলি শুনবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরের জন্য উপকৃত হতে পারবে। প্রথমত হলো, ওমানে অফিসিয়ালিভাবে তারা ছুটি ঘোষণা করেছে, কয়দিন ছুটি পাবেন এই বিষয়ে জানতে পারবেন। এবং আজকে 31শে আগস্ট ইতিমধ্যে ওমানের যে গোল্ডেন রেসিডেন্সি ভিসা ছিল সেটা অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। পাশাপাশি আরও অনেক বিষয় তারা অ্যানাউন্সমেন্ট করেছে, এই বিষয়টা নিয়েও আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথমত যে নিউজটা সেটা হলো ছুটির ব্যাপারে। এই সেপ্টেম্বর মাসে আরবি রবিউল আউয়াল মাস চলতেছে। এই মাসকে উপলক্ষ করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে উপলক্ষ করে গোটা আরব দেশে ছুটি দিয়ে থাকে। তার ব্যতিক্রম ওমান নয়। ওমানও আগামী 7 সেপ্টেম্বর 2025 সাল রোজ রবিবার ওমানের সরকারিভাবে ছুটি ঘোষণা করেছে সরকারি বেসরকারি সকল কর্মচারী প্রবাসীদের জন্য। এখন এই 7 সেপ্টেম্বর হলো রবিবার, তার মানে 5, 6, 7 টানা 3 দিন আপনারা ছুটি পাচ্ছেন। কারণ শুক্রবার শনিবার তো এমনি সরকারিভাবে ছুটি, তার ভিতরে রবিবারে আবার সরকারিভাবে ছুটি দেওয়ার কারণে এখন টানা 3 দিন ছুটি পাবেন। যথারীতিভাবে সোমবার অর্থাৎ 8 সেপ্টেম্বর 2025 সাল রোজ সোমবার থেকে আবার পুনরায় সকল কার্যক্রমগুলি চালু হবে। এমনিভাবে এই সময়টার ভিতরে দূতাবাসও বন্ধ থাকবে, তাই আপনারা 7 সেপ্টেম্বর কেউ দূতাবাসে যাবেন না এই কোনো ধরনের সেবার জন্য। আজকে ওমানের সকল গণমাধ্যমগুলোতে যে ওমানের যে গোল্ডেন রেসিডেন্সি বিষয় যেটা অ্যানাউন্সমেন্ট করার কথা ছিল সেটা ইতিমধ্যে তারা করে দিয়েছে। তো নিউজে কি বলা হয়েছে সেটা আমি একেবারে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ওমান সম্প্রতি কয়েকটি বড় অর্থনৈতিক উদ্যোগ চালু করেছে, যার মূল লক্ষ্য হলো বিনিয়োগ আকর্ষণ এবং স্থায়ী কোম্পানি শক্তিশালী করা এবং ব্যবসায়িক কার্যক্রমকে সহজ করা। এই অনুষ্ঠানটি ওমানের সালালাতে অনুষ্ঠিত হয়, যেখানে মন্ত্রী এবং সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা এবং বিনিয়োগকারী ও বেসরকারি খাতের নেতারা উপস্থিত ছিলেন। মূল যেই তারা তিনটি পয়েন্ট নিয়ে কাজ করেছিলেন, এক নম্বর হলো গোল্ডেন রেসিডেন্সি প্রোগ্রাম। এই গোল্ডেন রেসিডেন্সি প্রোগ্রাম বিনিয়োগকারীরা এখন তাদের পরিবারের জন্য 10 বছরের নবায়নযোগ্য রেসিডেন্সি ভিসা দেওয়া হবে। এর মাধ্যমে দীর্ঘমেয়াদে বিনিয়োগকারীরা স্থিতিশীলভাবে ব্যবসা এবং বসবাস করতে পারবেন। 2 নম্বরে হচ্ছে যে সমস্ত ওমানের ভালো পারফরমেন্স করা যে সমস্ত কোম্পানিগুলো আছে সেগুলোকে দিন দিন আরও বড় করা এবং তাদের যাবতীয় যত ধরনের সেবা আছে সব কিছুকে সহজ করে দেওয়া। 3 নম্বরে যে বিষয়টা নিয়ে তারা আলোচনা করেছে, যে কোনো ব্যবসা এখন তারা চাইলে অনলাইনে সব কিছু করতে পারবে। ইভেন যে কোনো কোম্পানি এটা অনলাইনের মাধ্যমে মালিকানা হস্তান্তর সহকারে নানা ধরনের যত যাবতীয় কার্যক্রমগুলো রয়েছে সব কিছু তারা অনলাইনে সহজ করে দিয়েছে, যেন মানুষের সময় এবং সব কিছু যেন খুবই ইজি হয়। এছাড়াও ওমানের আরও বিভিন্ন ধরনের বিল্ডিং সাইটগুলো নিয়ে তারা আলোচনা করেছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলো আরও নানা ধরনের ওমানের যত উন্নতি মানে ডেভেলপমেন্ট রয়েছে এসব বিষয় নিয়ে তারা আলোচনা করেছে। তো মূল কথা যেটা, বর্তমানে ওমানের অফিসিয়ালিভাবে গোল্ডেন রেসিডেন্সি ভিসা চালু হয়েছে, যেটা আমাদের সাধারণ প্রবাসীদের জন্য নয়, যারা একেবারে মানে যাদের টাকা পয়সা আছে, কোটি কোটি টাকার মালিক যারা, তারাই মূলত এই সুবিধাটি নিতে পারবেন। তবে আমভাবে প্রবাসীদের জন্য কবে নাগাদ ভিসা চালু হবে শ্রমিকদের জন্য সেটা এখনো স্পষ্ট করে জানানো হয়নি। আশা করি আমরা প্রবাসীদের জন্য নতুন কোনো ভিসা নিয়ে ভালো কোনো আপডেট পাবো।